বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ স্বাভাবিকভাবে তার মৃত্যু হয় নাই, স্বৈরাচার জালিম সুকৌশলে তাকে হত্যা করেছে। তার কারণ হচ্ছে, আমার ভাইরা ভালো করে বুঝবেন, আবেগ দিয়ে না বিবেক দিয়ে বুঝবেন। আমাদেরকে বলা হলো আল্লামা সাঈদী হার্ট অ্যাটাক করেছে, উন্নত চিকিৎসার জন্য তাকে এই হাসপাতালে আনা হচ্ছে। হাসপাতালের নাম রেখেছে বঙ্গবন্ধু হাসপাতাল, সেখানে তাকে আনা হয়েছে। হার্ট অ্যাটাক যার করেছে কয়েক ঘন্টা আগে, হার্ট অ্যাটাক করার পরে ওই লোকটা হাসে কিভাবে, ওই লোকটা দাঁড়ায় কিভাবে, ওই লোকটা কথা বলে কিভাবে? আমার পাশে ডাক্তার সাহেব বসে আছেন, ডাক্তার মিজানুর রহমান ভাই বসে আছেন। হার্ট অ্যাটাক যখন কেউ করে তার অবস্থা এমন হয়ে যায়, সে স্বাভাবিক চলাচল করতে পারে না, দাঁড়াতে পারে না, হাসতে তো দূরের কথা, কথা বলতে পারে না। আমাদেরকে বলা হলো তিনি হার্ট অ্যাটাক করেছেন। আমরা প্রিজন ভ্যানের ভেতরের ভিডিওটাও পরবর্তীতে দেখেছি, তাকে সেই ভ্যানের ভেতরে বসায়া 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 নিয়ে আসতেছিল। তিনি সুন্দরভাবে নামলেন, কথা বললেন, সালাম দিলেন। অথচ এক ঘন্টা আগে যার হার্ট অ্যাটাক হয়, এক ঘন্টা পরে সে হাসে কিভাবে, সে কথা বলে কিভাবে, সে দাঁড়িয়ে থাকে কিভাবে? এরপর তাকে ওপরের দিকে নিয়ে যাওয়া হলো, বলা হলো আমরা উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। কিছু সময় পরে আমাদেরকে বলা হলো সে হার্ট অ্যাটাক করে অবস্থা এতই খারাপ ছিল, সে এখন ইন্তেকাল করছে। অথচ আমাদেরকে একটু আগে সালাম দিয়ে গেছে, একটু আগে হাসতে হাসতে বিদায় নিয়েছে। এরপরে আমাদেরকে বলা হলো না, সে উপরে গিয়ে ইন্তেকাল করছে, সে আর টিকে নাই। আমার ভাইরা বিশ্বাস করেন, শেখ মুজিবুর রহমানের হত্যার পঁয়ত্রিশ বছর পর আওয়ামী লীগ যদি তার বাবার হত্যার বিচার করতে পারে, আল্লামা সাঈদীর হত্যার পঞ্চাশ বছর পরে হলেও বাংলার জমিনে সেই খুনিদের হত্যার বিচার হবেই হবেই হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, তার কারণ হচ্ছে এই জমিন কোন জালিম, কোন স্বৈরাচার, কোন খুনিকে খুনিকে ক্ষমা করবে না, ঠিক কিনা? তোমরা জাতীয় সম্পদ নষ্ট করেছ, তোমরা কাকে হত্যা করেছো, কার জীবনের তেরোটা বছর তোমরা কারাগারে নিয়েছো, তোমরা তাকে চেনো নাই। তার কারণ হচ্ছে তিনি যদি তেরো বছর ভেতরে না থেকে, তিনি যদি তেরোটা বছর ময়দানে থাকতে পারতেন, আমি আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করে মুসলমান, বাংলাদেশে আরো কয়েক হাজার বিধর্মী ইসলাম গ্রহণ করত। কত বড় ক্ষতি করেছো তোমরা ইসলামের, দেশের ক্ষতি করেছো, ইসলামের ক্ষতি করেছো, মানবতার ক্ষতি করেছো। আল্লাহর গজব পড়বে তোমাদের উপরে। আমার ভাইরা লক্ষ্য করেন, যুগে যুগে ইমানের পরীক্ষা যারা দেয়, ইমানের পরীক্ষা দেওয়াটা আসলে সহজ বিষয় নয়। আমার আল্লাহ বললেন, বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, জান মালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। তবে পরীক্ষার পরে যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদেরকে যিনি পুরস্কৃত করবেন তিনি কে? পদ্মা সেতু হোক আর যমুনা সেতু হোক, পাড়ি দেওয়ার সময় আপনার টোল দেওয়া লাগবে, টোল ছাড়া পাড়ি দিতে পারবেন না। আপনি যদি ভালো সাঁতারু হন, সাঁতরায়ও যেতে পারবেন না। আমার ভাইরা লক্ষ্য করেন, জান্নাতে যাওয়ার যে সেতু, যে পুলসিরাতটা হবে সেটা কেমন হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউদরাবু সিরাতু বাইনা যহরাই জাহান্নাম। জান্নাতে যাওয়ার আগে জাহান্নামের উপর দিয়ে আল্লাহ তাআলা একটা ব্রিজ বিছিয়ে দিবেন। ওই ব্রিজটার নাম হচ্ছে পুলসিরাত। ওই পুলসিরাতটা হয়ে যাবে সরাসরি জাহান্নামের উপরে। জাহান্নামের আগুন থাকবে নিচে, আর আগুনের উপরে থাকবে ব্রিজটা বিছানো। দুনিয়াতে পৃথিবীর কোনো জায়গায় আগুনের উপরে কোনো ব্রিজ নির্মাণ করা যায় নাই। দুনিয়ার সব ব্রিজ পানির ওপরে, পদ্মা সেতু পানির ওপরে, যমুনা সেতু পানির ওপরে, আরো যত সেতু আছে সব পানির ওপরে। একমাত্র জান্নাতে যাওয়ার আগে যেই শক্ত ব্রিজটা পড়বে, ওই পুলসিরাতের ব্রিজটা পানির ওপরে নয়, ওই পুলসিরাতের ব্রিজটা হবে স্বয়ং জাহান্নামের আগুনের ওপরে। অর্থাৎ আপনি যদি জান্নাতে যেতে চান, পুরা জাহান্নামটারে পাড়ি দিয়ে তারপরে যাওয়া লাগবে। জাহান্নামটাকে পাড়ি দিয়ে ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। ওই পুলসিরাতটা কেমন হবে? আমার আল্লাহ বললেন, পুলসিরাতের দৃশ্যটা এমন হবে, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওই পুলসিরাত ফাঁকি দিয়ে কেউ জান্নাতে ঢুকতে পারবে না, বাইপাস কোনো রাস্তা নাই। ওই পুলসিরাত পাড়ি দিতে হবে সবাইকে। এরপরে আমার আল্লাহ বললেন, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যার ঈমান আছে, যারা তাকওয়া আছে, সে ব্যক্তি পুলসিরাত পাড়ি দিবে। আর যার ঈমান নাই এবং তাকওয়া নাই, যে ব্যক্তি জুলুম করেছে, ওই জালিম পুলসিরাত পাড়ি দিতে পারবে না, বরং পুলসিরাতের নিচে পড়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, পুলসিরাতের ব্রিজটা এমন হবে, আদাক্কু মিনাশ শারাহ আহাদ্দু মিনাস সাইফ। পুলসিরাতের ব্রিজটা হবে এমন, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির মাথার চুল যতটা চিকন হয়, পুলসিরাতের ব্রিজটা তার চাইতেও বেশি চিকন হবে।
রাসূলুল্লাহ আরো বলেন, তলোয়ারের মাথাটা যতটা সুচালো ধারালো হয়, যতটা সুচালো এবং ধারালো হয়, পুলসিরাতের পুরা পুলটা অতটাই ধারালো হবে। মাথার চুলের চাইতেও চিকন, আবার তলোয়ারের চাইতেও ধারালো। আমার ভাইয়েরা একটু জবাব দিবেন, স্বাভাবিকত প্রাপ্তবয়স্ক ব্যক্তির চুলের কালার কেমন হয়? যারা কথা কয় না এদের সাদা হয়ে গেছেন। চুলের কালার কেমন আর জাহান্নামের আগুন কেমন, এটা অনেকে জানে না। জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের মতো মনে করে। দুনিয়ার আগুনে অন্ধকারে আরেকজনের চেহারা আপনি দেখতে পারবেন, তার কারণ দুনিয়ার আগুনটা হয় কখনো নীল, কখনো লাল, কখনো হলুদ। কিন্তু জাহান্নামের আগুন লাল, নীল, হলুদ নয়, বরং জাহান্নামের আগুনও হবে কালো। একে তো জাহান্নামের কালো আগুন, তার উপরে আবার কালো চুলের মতো ব্রিজ। আপনি ব্রিজ পার হবে তো দূরের কথা, কালোর উপরে কালো পড়লে তো দেখাই যায় না। আপনি জাহান্নামের ব্রিজটা জান্নাতে যাওয়ার আগে যে পুলসিরাতে তা কিন্তু দেখবেনই না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্রিজ আমরা পার হব কিভাবে? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে যার ঈমান যেমন সে তার ঈমানের বিনিময়ে পার হয়ে যাবে। তোমাদের মধ্যে যার ঈমান একশোতে একশো, জীবনে কোনোদিন ঈমান কারো কাছে বিক্রি করে নাই, জীবনে কোনোদিন ঈমানে ভেজাল করে নাই, যার ঈমান একশোতে একশো, ওই ব্যক্তি বিদ্যুৎ যতটা গতিতে দৌড়ায়, ওই ব্যক্তি বিদ্যুতের গতির চাইতেও বেশি দ্রুত পুলসিরাতের ব্রিজ পার হয়ে যাবে। আরো জোরে কন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার ঈমান আর একটু কম, সবার ঈমান তো এক হবে না, কারো ঈমান বেশি, কারো ঈমান মাঝারি, কারো ঈমান আর একটু কম। রাসূল বললেন, যার ঈমান আর একটু কম, একশোতে একশো হয় না, তবে মোটামুটি আশির মধ্যে থাকে, ওই ব্যক্তি মানুষ দৌড়ালে যতটা দ্রুত দৌড়াতে পারে, ওই দৌড়ানোর মতো করে এই পুলসিরাতটা পার হয়ে যাবে। আর যার ঈমান একেবারে নিচে তেত্রিশ, তেত্রিশের নিচে তো ফেল। যার ঈমান একেবারে বিন্দু বিন্দু করে আছে, নিভে জলে নিভে জলে নিভে জলে একেবারে বিপদ সীমার কাছাকাছি, কিন্তু ঈমানটা ভাঙ্গে নাই, ঈমানটা ঠিকই আছে। ওই বান্দা হামাগুড়ি যখন বাচ্চারা দেয়, একবার দাঁড়ায় আবার বসে আবার পড়ে যায়। যার ঈমান একেবারে কম, সে হামাগুড়ি দেওয়ার মতো করে ব্রিজটা পার হবে। আর যার ঈমানই নাই, ঈমানের মধ্যে যার ভেজাল, দুনিয়াতে ঈমানের পরীক্ষায় যে উত্তীর্ণ হতে পারে নাই, সে ওই পুলসিরাতের মধ্যে পা দিবে আর সরাসরি নিচে জাহান্নামের আগুনে পড়ে যাবে।
আপনার ইমান কোন পর্যায়ে আছে আমি জানি না, আমার ইমান কোন পর্যায়ে আছে আপনি জানেন না, তবে আপনার ইমান কোন পর্যায়ে আছে আপনি জানেন, আমার ইমান কোন পর্যায়ে আছে আমি জানি। ও ভাই আমার, ইমানবিহীন সেই পুলসিরাত পার হওয়া যাবে না। যে পুলসিরাত পার হওয়ার জন্য ইমান দরকার, ওই পুলসিরাত পার হওয়ার জন্য ইমান যদি দরকার হয়, জান্নাতে যাওয়ার জন্য ইমান যদি দরকার হয়, নাজাত পাওয়ার জন্য ইমান যদি দরকার হয়, ওই ইমানটা আসলে খাঁটি না ভেজাল সেটা পরীক্ষা করবেন কে? আরো জোরে কোন কে? এবার আমার ভাইরা একটু জবাব দেন দেখি, ইমানের পরীক্ষা কি সহজ হবে না কঠিন হবে? ইমানের পরীক্ষাটা সহজ হবে না, কারণ পরীক্ষক যেহেতু কঠিন, ইমানের পরীক্ষাও হয়ে যাবে কঠিন। ইমানের পরীক্ষা কত কঠিন হবে এ আয়াতের তাফসিরের দিকে তাকান। তাফসিরে ফাতহুল মাজিদ, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, মক্কার জমিনে যখন মুসলমানদের ইসলাম গ্রহণের খবর প্রথম প্রকাশ পেয়ে যায়, বেলালের ইসলাম গ্রহণের খবর প্রকাশ পেয়ে যায়, সুমাইয়ার ইসলাম গ্রহণের খবর প্রকাশ পেয়ে যায়, আবু জাহাল আবু লাহাবেরা বেলাল এবং সুমাইয়াকে ধরে মরুভূমির দুই প্রান্তে নিয়ে গেছে। বেলালকে ধরে পিটাতে পিটাতে বেলালের গলায় রশি বেঁধে উটের পায়ের সাথে আরেক রশির আল বেঁধে দিছে। উটও যেদিকে যায়, বেলাল নিরীহ বেচারা উটের সাথে শক্তিতে পেরে ওঠে না। উট যেদিকে টান দেয়, বেলালের তো হাতও বাঁধা, পাও বাঁধা, শরীরটা পাথরের মধ্যে হ্যাচড়াতে হ্যাচড়াতে সেই দিকে চলে যায়। পাথরের আঘাত পায়ে সহ্য করা যায় না, ওই পাথরের আঘাত বেলালের গায়ের মধ্যে গর্ত হয়ে যাচ্ছে। অন্যদিকে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে নিয়ে গেল আবু জাহাল। এই আয়াতের ব্যাখ্যায় এসেছে ইমানের পরীক্ষাটা কেমন হবে দেখেন। আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে নিয়ে গেছে, পাশাপাশি দুটো খেজুর গাছ, দুটো খেজুর গাছের সাথে সুমাইয়ার দুটো হাত বেঁধে ফেলেছে, সুমাইয়ার দুটো পাও বেঁধে ফেলেছে। সুমাইয়ার সামনে সুমাইয়ার স্বামী এবং তার সন্তানকেও এনে বেঁধে রেখেছে। মাও বাঁধা, ছেলেও বাঁধা, স্বামীও বাঁধা। স্বামী এবং সন্তানকে বেঁধে স্বামী এবং সন্তানের সামনে সুমাইয়াকে অত্যাচার করেছে। শুধু অত্যাচার করে ক্ষান্ত হয় নাই, কিছু সময় পরে আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার শরীর থেকে তার পরিধেয় সকল জামা কাপড়গুলো খুলে ফেলেছে।
আমার ভাইরা, একটা বিষয় ভালো করে বোঝেন, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার শরীর থেকে জামা কাপড় খুলে ফেলা হয়েছে, সামনে তার স্বামীকে বেঁধে রাখা হয়েছে, সামনে তার সন্তানকে বেঁধে রাখা হয়েছে। একজন সন্তানের সামনে তার মাকে কেউ যদি অপমান করে, ওই সন্তান মায়ের অপমান দেখতে তো পারে না। আর সেখানে সন্তানের সামনে তার মাকে যদি কেউ বিবস্ত্র করে, তাহলে ওই সন্তান তো ওই দৃশ্য চোখেও দেখতে পারে না। কতটা জাহালাত, বর্বরতা, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে উলঙ্গ করে ফেলেছে। আমার ভাইয়েরা ভালো করে শুনেন, এই জাহালাত, এই বর্বরতার চিত্র বিগত ষোলো সতেরো বছরেও আমরা দেখেছি। মিথ্যা কোনোদিন গোপন থাকে না, সব ঘটনা কোনোদিন গোপন রাখা যায় না। বর্তমান আমাদের সামনে প্রভাব প্রকাশ পেয়েছে। একজন আলেমকে জঙ্গি জঙ্গি নাটক সাজায়া তারপরে জেলের ভেতরে নিয়েছে, রিমান্ডের ভেতরে নিয়েছে। ওই আলেমের স্ত্রী যখন জেলখানায় তার সাথে দেখা করতে গিয়েছে, একজন কুখ্যাত র্যাবের দায়িত্বরত কর্মকর্তা ওই আলেমকে ক্রস ফায়ারের ভয় দেখায়া তার স্ত্রীর সাথে অপকর্মে লিপ্ত হয়েছে, তার স্ত্রীকে ধর্ষণ করেছে। এভাবে একবার দুইবার নয়, র্যাবের একজন রানিং কর্মকর্তা, আলেম তার নাম, ওই আলেমের স্ত্রীকে রমাদান মাসে শবে কদরের দিন রোজা ভাঙ্গায়া তারপরে ধর্ষণ করেছে জেলখানার ভেতরে। অবশেষে তিনটা বার যখন ওই নারীকে ধর্ষণ করা হলো হাত পা বেঁধে, তার স্বামীকে ক্রস ফায়ারের ভয় দেখায়া, ওই নারী তখন এই কষ্ট, এই মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে অবশেষে মৃত্যুবরণ করেছে। এরপরে যখন ওই নারীর পরিবার ওই কুখ্যাত দায়িত্বরত র্যাব কর্মকর্তার সাথে যোগাযোগ করেছে যে তুই এটা কাজটা করলি কি, কি কাজ করলি তুই, আজকে ক্ষমতায় আছিস বলে কত জঘন্য কাজ তুই করলি, দুনিয়ার কোথাও তো আমরা বিচারা চাইতে পারছি না। তখন সেই দায়িত্বরত র্যাবের কর্মকর্তা জবাব দিল, যাদেরকে ধরে আনা হয় জেলখানায় তাদের মা, স্ত্রী, বোনদের সাথে এই কর্মগুলো করা আমাদের জন্য জায়েজ আছে। এই খবর আজকে আপনারা দেখবেন পত্রিকায় এসেছে, মিডিয়াতে এসেছে, বিভিন্ন চ্যানেল এগুলো রিপোর্ট করছে, আমাদের সামনে প্রকাশ করে দিচ্ছে। ও ভাইয়েরা আমার, ভালো করে বুঝবেন, সরকারি দায়িত্বে গিয়ে মানুষের উপরে এত জঘন্য অত্যাচার যারা করে, দুনিয়াতে তাদের অন্য কোনো শাস্তি নাই, তাদের একটাই শাস্তি, সেটা মৃত্যুদণ্ড দেওয়া।
এই জানোয়ারদেরকে একবার দুইবার মৃত্যুদণ্ড দিলে শাস্তি কম হয়ে যাবে। বরং এই মুহূর্তে উচিত বিগত দিনে জালিম স্বৈরাচারের হয়ে বাংলাদেশে ফ্যাসিবাদী কার্যক্রমের সাথে যারাই জড়িত ছিল, বাংলাদেশের জঙ্গি নাটকের সাথে যারাই জড়িত ছিল, তাদেরকে ধরে এনে বাইতুল মুকাররমের চত্বরে লক্ষ লক্ষ মানুষের সামনে ব্রাশ ফায়ার করা উচিত। আজ আমরা যদি তাদের ব্যাপারে প্রতিবাদ না করি, এদেরকে যদি শাস্তি দিতে না পারি, ভবিষ্যতে এমন কুখ্যাত নরপিশাচ আলেপের মতো আরো কিছু মানুষ তৈরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? কারণ তারা মনে করবে এই দেশে তো অপরাধ করলে বাঁচারও রাস্তা আছে। এজন্য আপনারা বলতেছেন সংস্কার চাই, এই চাই সেই চাই। বাংলাদেশের সংস্কার কোনোদিন হবে না যদি জালিম স্বৈরাচারের অপশক্তিগুলো এখনো দায়িত্বে বসে থাকে। আগে এদেরকে দায়িত্ব থেকে নামান, ফাঁসির কাস্টে ঝোলান, রিমান্ডে দেন, ক্রস ফায়ার দেন, বিদায় করে দেন। তার কারণ একজন আলেমদেরকে আলেমকে জঙ্গি নাটক বানায়া, সাধারণ ভালো মানুষদেরকে জঙ্গি নাটক বানায়া জেলের মধ্যে রেখেছে। এরপরে তার স্ত্রীকে ক্রস ফায়ারের ভয় দেখায় যারা ধর্ষণ করতে পারে, রমজান মাসে রোজা ভাঙায় যারা ধর্ষণ করতে পারে, আল্লাহর কসম করে বলি ওরা মানুষ না, ওরা জানোয়ারের চাইতেও বেশি খারাপ হয়ে গেছে। আমার ভাইরা, এত জঘন্য অপকর্মের সাথে যারা লিপ্ত হয়, এদেরকে যারা আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, ইসলামের বিচার হচ্ছে দুইটারে শাস্তি দাও। তুমি অন্যায় করো নাই, কিন্তু তুমি যদি অন্যায়কে সাপোর্ট করো, আর ইসলাম যদি কোনোদিন ক্ষমতায় যেতে পারে, অন্যায়কে সাপোর্ট করছিলা যারা আর অন্যায়কারীদেরকে আশ্রয় দিয়েছিলা যারা, তোমাদেরকেও ইসলাম বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। কথা কি ঠিক কিনা? আমার ভাইয়েরা এই জন্য লক্ষ্য করেন ইমানের পরীক্ষা কত কঠিন। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে উলঙ্গ করে ফেলা হলো। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে উলঙ্গ করে তার সামনে তার সন্তান, তার স্বামীকে বেঁধে রাখা হয়েছে। সন্তান এবং স্বামী এই দৃশ্য দেখতে পারছে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে আর আল্লাহর কাছে বিচার চাইছে। এমন সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। একজন এসে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন সুমাইয়ার কি অবস্থা, ঈমান আনার কারণে সুমাইয়াকে উলঙ্গ করে আবু জাহাল বন্দী করে রেখেছে।
সুমাইয়ার কি অবস্থা একবার দেখেন। আল্লাহর হাবিবে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলেন সুমাইয়ার সারা শরীরে কাপড় নাই, শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, অসংখ্য মারের দাগ। রাসূল তাকাতেও পারলেন না। আল্লাহর হাবিব অন্যদিকে ঘুরে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইসবিরি ইয়া আলা ইয়াসার ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ও ইয়াসিরের পরিবার, ও সুমাইয়া, ও ইয়াসিরের পরিবার সুমাইয়া, আজ তোমাদেরকে বাঁচাবার মতো কোনো সহযোগিতা আমরা করতে পারলাম না, তোমাদেরকে বাঁচাবার মতো কোনো রাস্তা আজ আমাদের কাছে নাই। তবে সুমাইয়া, তোমারে আমি বলে দিলাম, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, আজকের পরে আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার ভাইরা, এই কথা বলা মাত্রই আবু জাহাল হাতের বর্ষাটা নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানের ভেতরে ঢুকায় দিল। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার এক দিক দিয়ে বর্ষা বিদ্ধ হয়ে অপর দিক দিয়ে বর্ষা বের হয়ে গেল, ফিনকি দিয়ে রক্ত ঝরছে। সুমাইয়া মুখে মুচকি হাসি রেখে মরুভূমির মধ্যে পড়ে যাচ্ছে, আর বাঁচতে পারবে না। সুমাইয়া মৃত্যু শয্যায়, তবে চেহারার মধ্যে দুশ্চিন্তার কোনো ছাপ নাই, বরং মুচকি হাসি। মৃত্যুর আগে সুমাইয়া রাসূলুল্লাহকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুনে যান, আমি জানি আপনি আমার দিকে তাকাতে পারবেন না, আমার সামনে আমার সন্তান, আমার স্বামীকে ওরা বেঁধে রেখেছে, কেউ আজকে আমার জন্য কিছুই করতে পারছে না। নবী, আপনি তো বললেন আজকের পরে নাকি আমার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হবে গো নবী, তবে আমি আপনারে বললাম আজকের পরে নয়, আজকের পরে নয়, এই মুহূর্তে আমি আমার নাকি আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। আরো জোরে কোন সুবহান। আজকের পরে নয়, এই মুহূর্তে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। এজন্য সুমাইয়া ইমানের কঠিন পরীক্ষা দিয়ে হাসতে হাসতে বিদায় হয়ে গেছে। আমার ভাইরা, মৃত্যুর আগে হাসা কিন্তু সহজ না। মানুষ মৃত্যুর আগে হাসতে পারে না, বরং মৃত্যুর আগে মানুষের চেহারা বিকৃত হয়ে যায়, জিহ্বা বাঁকা হয়ে যায়, চোখ উল্টে যায়, হা করে থাকে মানুষ। অথচ আমার ভাইরা, মৃত্যুর আগে কিছু মানুষকে আমরা দেখেছি তারা হাসতে হাসতে বিদায় হয়ে যায়, যেন মৃত্যুটা তাদের কাছে কোনো বিষয়ই না। অবশেষে আমি হাদিস থেকে পড়ে দেখলাম, মৃত্যুর আগে হাসতে পারবে শুধু তারা, আল্লাহর জমিন থেকে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে পারবে যারা।
আমার ভাইরা ভালো করে বোঝেন, বাংলাদেশে আমরা এমন একজন আলেম পেয়েছিলাম, এমন একজন কোরআনের মুফাসসির আমরা বাংলাদেশে পেয়েছিলাম, যিনি এক বছর দুই বছর নয়, পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করেছে গোটা দুনিয়া ব্যাপী। যার হাতে হাত রেখে একজন দুজন নয়, হাজার হাজার অমুসলিম ইসলাম গ্রহণ করেছিল তার হাতে। তিনি বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আমি গত সপ্তাহেও তার বাড়িতে গিয়েছিলাম, বরিশাল পিরোজপুর জিয়ানগরের সাইদখালী গ্রাম। তিনি যেই মাঠে আলোচনা করেছিলেন সেই মাঠে আমার মাহফিল ছিল। তিনি যেই ঘরে ঘুমিয়েছিলেন, যেই ঘরে তিনি ঘুমাতেন, সে ঘরে আমাদেরকেও রাখা হয়েছিল। সাধারণ মানুষজন পাগলের মতো তার জন্য কান্নাকাটি করেছে। এমনকি আমরা নিজে দেখে এসেছি, হিন্দুরা, ওই অঞ্চলের হিন্দুরা পর্যন্ত তার জন্য কাঁদে। আমার ভাইরা, যেটা বললাম, বিশ্বনন্দিত মুফাসসির শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করার পরে যখন জালিমের কারাগারে চলে গেলেন, এক বছর দুই বছর নয়, তেরোটা বছর, জীবনের তেরোটা বছর তিনি জেলে থাকলেন। তেরোটা বছর জেলে থাকার পরে হার্ট অ্যাটাকের কথা বলে তাকে যখন কাশিমপুর থেকে যখন নিয়ে যাওয়া হলো, গাজীপুর থেকে যখন ঢাকা হসপিটালে নিয়ে আনা হলো পিজি হাসপাতালে, ওই মুহূর্তে এই জাতির মানুষের সাথে শহীদ আল্লামা সাঈদীর সর্বশেষ কথা কিন্তু ছিল হাসি মাখা মুখে একটা সালাম। ওই দৃশ্যটা যদি আপনাদের কারো মনে থাকে তাহলে বুঝবেন আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর জীবনের শেষ দৃশ্য আপনি কোনটা দেখেছেন, তাহলে আপনি খেয়াল করে দেখবেন ওই যে তাকে যখন গাড়ি থেকে নামানো হচ্ছিল মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বে, তিনি গাড়ি থেকে নামার পরে সামনে যাদেরকে পেয়েছিলেন তাদেরকে হাসি মাখা মুখে একটা সালাম দিয়েছিলেন, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন, এই কথা বলেছেন। এরপরেই তাকে দ্রুত তিনতলায় চারতলায় নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। আমার ভাইরা, এই দৃশ্যটা তো আপনারা ফেসবুকে, ইউটিউবে আর মোবাইলে দেখেছেন। ওই রাতের ওই দৃশ্যটা আজও আমি ভুলতে পারি নাই। সেটা খুব কাছ থেকে আমি দেখলাম। আমরা দেখলাম আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে আনা হলো, হাসি মাখা মুখে তিনি সুন্দর করে সালাম দিলেন আমাদেরকে। সালাম দিয়ে ওপরে চলে গেলেন। কিছু সময় পরে জানানো হলো তিনি নাকি হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন।
আমরা অবাক হয়ে গেলাম, কয়েক ঘন্টা পরে যার মৃত্যু, কয়েক ঘন্টা আগে তার মুখে হাসি থাকে কিভাবে? অবশেষে আমরা দেখলাম দুনিয়াতে ইমানের কঠিন পরীক্ষায় উত্তীর্ণ যারা হয় তারা দুশ্চিন্তার ছাপ নিয়ে দুনিয়া থেকে বিদায় হয় না, বরং তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। আমার ভাইরা, তবে আরেকটা বিষয় হচ্ছে যা আল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন আসে মিথ্যা তখন টিকতে পারবে? কথা কয় নাকি পারবেন? এতদিন আমাদেরকে মিথ্যার একটা পর্দা টানিয়ে আমাদেরকে যা দেখানো হয়েছিল আর যা শোনানো হয়েছিল, আজ আমাদের কাছে দিবালকের নয় সুস্পষ্ট হয়ে গেছে, সেগুলো সব ছিল মিথ্যাচার এবং মিথ্যাচার এবং মিথ্যাচার। আমরা অবশেষে জানতে পারলাম বিশ্বনন্দিত মুফাসসির কোরআন শহীদ আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ স্বাভাবিকভাবে তার মৃত্যু হয় নাই, স্বৈরাচার জালিম সুকৌশলে তাকে হত্যা করেছে। তার কারণ হচ্ছে, আমার ভাইরা ভালো করে বুঝবেন, আবেগ দিয়ে না বিবেক দিয়ে বুঝবেন। আমাদেরকে বলা হলো আল্লামা সাঈদী হার্ট অ্যাটাক করেছে, উন্নত চিকিৎসার জন্য তাকে এই হাসপাতালে আনা হচ্ছে। হাসপাতালের নাম রেখেছে বঙ্গবন্ধু হাসপাতাল, সেখানে তাকে আনা হয়েছে। হার্ট অ্যাটাক যার করেছে কয়েক ঘন্টা আগে, হার্ট অ্যাটাক করার পরে ওই লোকটা হাসে কিভাবে, ওই লোকটা দাঁড়ায় কিভাবে, ওই লোকটা কথা বলে কিভাবে? আমার পাশে ডাক্তার সাহেব বসে আছেন, ডাক্তার মিজানুর রহমান ভাই বসে আছেন। হার্ট অ্যাটাক যখন কেউ করে তার অবস্থা এমন হয়ে যায়, সে স্বাভাবিক চলাচল করতে পারে না, দাঁড়াতে পারে না, হাসতে তো দূরের কথা, কথা বলতে পারে না। আমাদেরকে বলা হলো তিনি হার্ট অ্যাটাক করেছেন। আমরা প্রিজন ভ্যানের ভেতরের ভিডিওটাও পরবর্তীতে দেখেছি, তাকে সেই ভ্যানের ভেতরে বসায়া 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 নিয়ে আসতেছিল। তিনি সুন্দরভাবে নামলেন, কথা বললেন, সালাম দিলেন, অথচ এক ঘন্টা আগে যার হার্ট অ্যাটাক হয়, এক ঘন্টা পরে সে হাসে কিভাবে, সে কথা বলে কিভাবে, সে দাঁড়িয়ে থাকে কিভাবে? এরপর তাকে ওপরের দিকে নিয়ে যাওয়া হলো, বলা হলো আমরা উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি। কিছু সময় পরে আমাদেরকে বলা হলো সে হার্ট অ্যাটাক করে অবস্থা এতই খারাপ ছিল সে এখন ইন্তেকাল করছে। অথচ আমাদেরকে একটু আগে সালাম দিয়ে গেছে, একটু আগে হাসতে হাসতে বিদায় নিয়েছে। এরপরে আমাদেরকে বলা হলো না, সে উপরে গিয়ে ইন্তেকাল করছে, সে আর টিকে নাই। আমার ভাইরা বিশ্বাস করেন, শেখ মুজিবুর রহমানের হত্যার পঁয়ত্রিশ বছর পর আওয়ামী লীগ যদি তার বাবার হত্যার বিচার করতে পারে, আল্লামা সাঈদীর হত্যার পঞ্চাশ বছর পরে হলেও বাংলার জমিনে সেই খুনিদের হত্যার বিচার হবেই হবেই হবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, তার কারণ হচ্ছে এই জমিন কোন জালিম, কোন স্বৈরাচার, কোন খুনিকে খুনিকে ক্ষমা করবে না, ঠিক কিনা? তোমরা জাতীয় সম্পদ নষ্ট করেছ, তোমরা কাকে হত্যা করেছো, কার জীবনে তেরোটা বছর তোমরা কারাগারে নিয়েছো, তোমরা তাকে চেনো নাই। তার কারণ হচ্ছে তিনি যদি তেরো বছর ভেতরে না থেকে, তিনি যদি তেরোটা বছর ময়দানে থাকতে পারতেন, আমি আল্লাহর কসম করে বলছি, বিশ্বাস করে মুসলমান, বাংলাদেশে আরো কয়েক হাজার বিধর্মী ইসলাম গ্রহণ করত। কত বড় ক্ষতি করেছো তোমরা ইসলামের, দেশের ক্ষতি করেছো, ইসলামের ক্ষতি করেছো, মানবতার ক্ষতি করেছো। আল্লাহর গজব পড়বে তোমাদের উপরে। আমার ভাইরা লক্ষ্য করেন, যুগে যুগে ইমানের পরীক্ষা যারা দেয়, ইমানের পরীক্ষা দেওয়াটা আসলে সহজ বিষয় নয়। আমার আল্লাহ বললেন, বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, জানমালের ক্ষতি দিয়ে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। তবে পরীক্ষার পরে যারা ধৈর্য ধারণ করতে পারবে, তাদেরকে যিনি পুরস্কৃত করবেন তিনি কে? আপনাদেরকে তো দেড় হাজার বছর আগের ইতিহাস শোনালাম।